রাস্তা সংস্কারের দাবিতে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ এলাকাবাসীর। ঘটনা চণ্ডীপুর ব্লকের অধীন সামরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায়। রাস্তা সংস্কার নিয়ে অবরোধকারী ও স্থানীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধির অভিযোগ, পাল্টা অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে পরিস্থিতি। চণ্ডীপুর বিধানসভার অধীন সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের ৩ নং ওয়ার্ড এলাকায় একটি মাটির রাস্তা রয়েছে। জানা যায় রাস্তাটির উপর ২ শতাধিক পরিবার নির্ভরশীল। সামান্য বৃষ্টি হলে জল কাদায় একাকার হয়ে যায় সেই রাস্তাটি, যার ফলে কচি কাচাদের স্কুলে যেতে অসুবিধা হয়। ছোট বড় যানবাহন সেই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। অবরোধকারীরা জানান, স্থানীয় গ্রাম পঞ্চায়েত এলাকা চণ্ডীপুর ব্লকের বিডিও এমনকি Kailashahar মহকুমা শাসককে লিখিতভাবে ও মৌখিকভাবে জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ বাধ্য হয়ে পথ অবরোধ করেন এলাকাবাসীরা। দীর্ঘক্ষণ অবরোধের ফলে সাধারণ পথ চলতি নাগরিকদের দুর্ভোগ পোহাতে হয়।
আজকে আমাদের চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের অধীনে ৩ নম্বর ওয়ার্ডে 2018 সাল থেকে আমরা সেই রাস্তা নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা 2019-এ বিডিও সাহেবের কাছে, পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে আমরা লিখিত আকারে অভিযোগ জানাই যে আমরা সেই রাস্তা সংস্কার করে দেওয়ার জন্য। পাশাপাশি আজ 2024 সাল হয়ে গেছে, কিন্তু আমাদের রাস্তা হয়নি। পাশাপাশি এখানে একটা মাদ্রাসাও আছে, সেটা সরকারি মাদ্রাসা। সেই মাদ্রাসাতে মাদ্রাসায় স্টুডেন্ট যাতায়াতের অনেক প্রবলেম হয়, মাদ্রাসায় স্টুডেন্ট যেতে পারে না, পায়ের মধ্যে অনেক কাদা লেগে যায়। তো সেই বিষয় নিয়ে আমরা বিডিও সাহেবের নলেজও দিয়েছি, মাননীয় এসডিএম সাহেবে জানেন সেই বিষয় নিয়ে। ওরা আমাদেরকে কোনো আশ্বাসও দিচ্ছেন না, কোনো পাত্তাই দিচ্ছেন না। সেই নিরিখে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। পাশাপাশি এখানে আমাদের পঞ্চায়েতের যিনি উপপ্রধান উনি এসেছেন, এসে বাঁশ টাশ সব ফেলে দিয়ে গেছে জোর জবরদস্তি।
রূপার গ্রাম পঞ্চায়েতের ওই 3 নম্বর ওয়ার্ডের বিএসএফ ক্যাম্পটা পাইরিয়া এখানে একটা থলি আছে, ওই থলির লগে দিয়ে একটা রাস্তা আছে। এখানে আমার একটা সামনে গিয়ে একটা মাদ্রাসা আছে এবং বেশ কয়েকটা পরিবার আছে। তো আজকে থেকে 3 বছর আগে আমরা এই রাস্তাটা আমরা সলিং করে দেওয়ার লাগে এবং রাস্তাটা একটু বড় করে দেওয়ার লাগে আমরা রেগার মাধ্যমে আমরা উদ্যোগ নিছিলাম। এখানে তখনকার সময়ে মনে করেন 3-4টা পরিবার এখানে এই রাস্তাটা করতে গিয়া যে আমরা কাগজের সই লইছিলাম, এই সইটা তারা দিছে না। তো সবে যদি সই না দেয় মানে জায়গার ব্যাপারে, তাহলে তো গ্রামীণ রাস্তা করা যায় না। আর এগুলা খুব দামি দামি জমিন, ধানের খেতে জমি দিয়ে অনেকে দেয় অনেকে দেয় না।
তার কারণে পরবর্তী সময় আবার বৈঠক ডাকছি, দেখে গ্রামবাসী এলাকাবাসীরা লইছি, লওয়ার পরেও কেন 3-4 জনে বাধা দেয়। তো সবাই যদি জায়গা না দেয় তাহলে তো আর উন্নয়ন করা সম্ভব নয়। তো এই কারণে এই রাস্তাটা আমরা সিসি রোডও করতে পারছি না, বা এটা গ্রামীণ হিসাবে বড় রাস্তাটা করতে পারছি না। তো আজকে ওটা করে তারা রাস্তা অবরোধ বইছে, তখন তারা কইলাম এটা তো আমরা পঞ্চায়েতটা কি আর 3 বছর আগে উদ্যোগ নিছিলাম রাস্তাটা করিয়া দিব। তখন যারা আজকে যারা তোমরা রাস্তা অবরোধ করতে তোমরা তো এখানে কাগজে সই দিছো না, তা আজকে এখানে রাস্তা অবরোধ করতে হয় তোমরা ভিডিওরে জানাও, আর সয়াত করে রাস্তা যদি লেখা থাকে সয়াত করে রাস্তা দেও, আমরা পঞ্চায়েত আইমু আইয়া সয়াত করে রাস্তা সবাই যদি দেও আমরা রেগার মাধ্যমে রাস্তা বড় করমু, পরবর্তী সময় সলিং করমু, এর পরবর্তী সময়ে আমরা সলিংয়ের পরে আমরা সিসি রোডও করিয়া দিব। এটা আমাদের গ্রামের রাস্তা, আমরা গ্রামবাসী দাবি করতেই পারে। তো আমার কথা হইলো যারা জমির মালিক সবাই জমি দিতে হইব, সবাই যদি জমি না দেয় তাহলে এখানে রাস্তা অবরোধের তো প্রয়োজন নাই। তারা জমি দিতেছে না, যারা আমরা উদ্যোগ নিছি পঞ্চায়েত, কিন্তু তারা আমাদের উদ্যোগটাকে তারা স্বাগত দিছে না। অনুরোধ থাকবো গ্রামবাসী হিসাবে যে বিডিও মহোদয়ের কাছে কইমু যে আজকে তারা গ্রামীণ রাস্তাটা হইতো এবং আমরা পঞ্চায়েত তারা রাস্তাটা করিয়া দিব, কিন্তু গ্রামবাসী এই জায়গা দিতে হইব, জায়গা না দিলে পঞ্চায়েতে তারা এটা করা সম্ভব না। আমরা বুঝে উঠাইছি তারা রাস্তা অবরোধ করিও না, আর তোমরা বিডিওর কাছে তো আবেদন করছো না, রাস্তা রাস্তা করতে গেলে গ্রামবাসীর তরফ থেকে আবেদন করতে লাগে। তো তোমরা আমরা বললাম তোমরা আমরা পঞ্চায়েতে জানাইছো তোমরা যে তোমরা রাস্তাটার প্রয়োজন না, তাহলে তোমরা না জানাই তোমরা জোরজবস্তি রাস্তা অবরোধের দরকার কিন্তু এটা তো ভালো না। উন্নয়ন করতে গেলে সবার সহযোগিতার দরকার, সবার সাহায্য দরকার। আমরা তো চাই উন্নয়ন হইতো, আমাদের উন্নয়ন প্রতিটা রাস্তা যাতে গ্রামীণ রাস্তা যাতে সলিং হয়, প্রতিটা রাস্তা যাতে সিসি রোড হয়, এটা আমাদের লক্ষ্য। এবং আগামীতে আমরা আমাদের সমরুপার পঞ্চায়েতে যত রাস্তা আছে আমরা সবটি চাইবো আমরা যাতে সিসি রোড করতে পারি। এজন্য আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমরা বিডিও মহোদয়ের কাছে একটা আবেদন রাখবো।